পটল তরকারি রেসিপি করব। এই যে বাদাম, আচ্ছা এটা পোস্ত আর এই নারকেল, নিরামিষ করব। তো দেখো বন্ধুরা, চলো এই যে পেস্ট বানিয়ে নিব। চলো বন্ধুরা, ভরে দিয়েছি, পেস্ট করব, ভেজে নেব বন্ধুরা। চলো হলুদ দিয়ে দিব, লবণ দিয়ে দিব, পোস্ত পটল, তো এতে নারকেল বাটা, পোস্ত বাটা আর বাদাম বাটা দিলে খেতে খুব ভালো লাগবে বন্ধুরা। করে খেয়ে দেখবে কেমন লাগে। এটা একটু ঢাকিয়ে দিব, একটু হতে দিব হালকা। এই যে বন্ধুরা, এই যে বেটে নিয়েছি, রান্না করব। পটলটা একটু ভাজা হোক। তো পটলটা ভাজা হয়ে গেছে, তুলে নিব। এবারে কড়াইতে তেল দিয়ে দিব, সর্ষে তেল। এতে ফোড়ন দেব কালো জিরে, পাঁচ ফোড়ন। তেলটা গরম হয়ে গেছে, একটু রং করার জন্য প্রথমে একটু চিনি তেলটাই দিয়ে দিতে হবে, এটা লাল হয়ে উঠবে। তো তারপরে তখন পাঁচ ফোড়নটা দেব, কালো জিরে পাঁচ ফোড়ন। এই যে পাঁচ ফোড়ন, শুকনো লঙ্কা, পাঁচ ফোড়নটা দিয়ে দিলাম। এবার মশলাটা দিয়ে দেবো, এটাকে একটু কষাবো ভালো করে। পটল ভাজায় নুন দিয়েছিলাম, তো এতে অল্প দেবো, মিষ্টি মিষ্টি হবে। এই যে এটা একটু কষা হয়ে গেছে, তো সামান্য এই যে এতে জড়ে ছিল, তো ধুয়ে জলটা দিয়ে দিব। এটাকে আর কিছুক্ষণ খানিকক্ষণ কষাবো।
এটা একদম জলটা মরে তেল বেরিয়ে পড়বে। তেল তেল বেরিয়ে পড়লে বুঝতে পারবো যে হয়ে গেছে। তো এখন একটু কষাতে দিতে হবে। দেখো বন্ধুরা ফুটছে, আর একটু হবে। তো এতে ঝাল কম হবে, মিষ্টি যেহেতু। তো কাঁচা লঙ্কা দুটো চেরা দিয়ে দিচ্ছি। এই যে দেখো বন্ধুরা, তেল তেল বেরিয়ে পড়েছে। তো এবারে পটলগুলো দিয়ে দিব। তো এটাকে আর একটু কষাবো, তারপরে জল দিব। এই যে এবারে জল দিয়ে দিব, এটাকে নেড়ে দিচ্ছি। তো কিছুক্ষণ একটু হতে দিব, দিয়ে লাস্টে উপরে একটু ঘি ছড়িয়ে দিব। তো এটা কিছুক্ষণ একটু হতে দিব। ভেজে নিয়েছি, বেশিক্ষণ লাগবে না। তো এটাকে একটু হতে দিব, একটু ঢাকিয়ে দিব। চলো বন্ধুরা, তো লাস্টে একটু হয়ে আসুক, দিলে হালকা চিনি দেব। রেসিপিটা হয়ে এলো। এই যে চিনি দেব। তো রেসিপিটা হয়ে গেছে। ঘি ছড়াবো, অল্পই দেব, কারণ তোমাদের দাদা বেশি ঘি খেতে খোঁজে না। হ্যাঁ, অল্পই দিলাম। এই যে ঢেলে নিলাম বন্ধুরা, এই যে হয়ে গেছে। খেয়ে বলবে কেমন হয়েছে। তো রেসিপিটা যদি ভালো লাগে শেয়ার, লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব অবশ্যই করবে। বাই বন্ধুরা, রাখি।